আপনারা দেখতেছেন, কিন্তু পুরোটা তো দেখেন নাই যে তার ক্ষত বিক্ষত যে কতগুলো বেলার দিয়ে আঘাত করেছে।
মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার আট বছর বয়সী শিশু আসিয়া। শিশু আসিয়ার মা এই বিষয় নিয়ে মামলা দায়ের করেছেন। এজাহারে অভিযোগ, বড় মেয়ের স্বামী সজীব হোসেনের সহায়তায় আসিয়াকে বোনের শ্বশুর হিটু শেখ ধর্ষণ করে। ঘটনাটি শাশুড়ি জাবেদা বেগম এবং তার ভাসুর রাতুলও জানত। তারা এই নৃশংস ঘটনাটি ধামাচাপা দিতে আসিয়াকে হত্যার চেষ্টা করে। শিশুটির মা বাদী হয়ে শনিবার বেলা একটার দিকে নারী ও শিশু নির্যাতন দমন আইনে সদর থানায় মামলাটি করেন। বিষয়টি নিশ্চিত করেছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আইয়ুব আলী। ওসি জানান, মামলায় চারজনকে আসামি দেখানো হয়েছে। তারা হলেন শিশুটির বড় বোনের শ্বশুর, শাশুড়ি ও তাদের দুই ছেলে। প্রথমে মাগুরা হাসপাতালে নেওয়া হলে সেখান থেকে পরে ফরিদপুর ও ঢাকায় নেওয়া হয় উন্নত চিকিৎসার জন্য। মাগুরার শিশু আসিয়ার অবস্থা সংকটাপন্ন হওয়ায় আট সদস্যের মেডিকেল বোর্ড গঠন করেছে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ কর্তৃপক্ষ। সিএমএইচের চিকিৎসকরা জানিয়েছেন, বুকে প্রচণ্ড চাপ দেওয়ায় শিশুটির ফুসফুসের বিভিন্ন জায়গায় বাতাস জমে গেছে। রোববার দুপুরে অস্ত্রোপচারের মাধ্যমে অতিরিক্ত বাতাস বের করে বুকে টিউব বসানো হয়েছে। অক্সিজেন স্বল্পতার কারণে তার মস্তিষ্কেও ক্ষতি হয়েছে। শিশুটির মা ফোনে জানান, হাসপাতালে মেয়ের শয্যা পাশে আছেন তিনি, কোনো নড়াচড়া নেই। সুস্থ করে তুলতে চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করছেন। আসিয়ার বড় বোন জানান, প্রায় বিশ থেকে বাইশ দিন আগে তার সঙ্গে একটি ভয়ঙ্কর ঘটনা ঘটে। সেদিন সন্ধ্যায় বাড়িতে কেউ ছিল না। তিনি ঘরে আলো জ্বালিয়ে রেখে টয়লেটে যান। টয়লেট থেকে ফিরে দেখেন ঘরের আলো নেভানো। হঠাৎ কেউ একজন তাকে পেছন থেকে জড়িয়ে ধরে। উচ্চতা ও শরীরের গঠন দেখে বুঝতে পারেন শ্বশুর।
আমার তো মান সম্মান গেছে, তার সাথে আমার বোনের জীবনটাও শেষ। ও যদি বেঁচেও থাকে তাও কোনো ওর মূল্য নাই এখন। আপা আমার অনেক কষ্ট হচ্ছে আর অনেক কুদতেছে, ওরে তো একবারে মারিয়েই ফেলতে চাইছিল, মানে কেউ টের পাইছে জন্য ছাড়িয়ে দিচ্ছে। কইছে যে তুই যদি কিছু কোস তাহলে তোর বোনটা একবারেই মারিয়ে ফেলবেন, কেউ টের পাবেন না। কেউ কি চায় তার বোনডে হারাতি? এর আগেও আমার শ্বশুর এরম করছে। মনে করেন দরজা দিয়েই ঘুমাইছি, ওই সিঁড়ির একটু আগে ও ফ্লোরের পরে পড়েছিল, তারপরে ও ওরে উঠোইছি, দরজা দিছি, বাথরুমে গেছি, দরজা দিয়ে ওরে উঠোইছি। উঠানোর পর ও।
ঘটনাটি তিনি সজীবকে জানালে সে উল্টো তাকে অপবাদ দিয়ে তাকে গালাগাল করে। তিনি বলেন, এ ঘটনা বাড়িতে গিয়ে জানাই, সেখান থেকে আর শ্বশুর বাড়ি ফিরতে চাইনি, কিন্তু বাড়ি থেকে বুঝিয়ে আবার পাঠানো হয়। আমার মনে সবসময় ভয় কাজ করত।
যদি আরও খারাপ কিছু ঘটে, তাই আমার সঙ্গে আমার ছোট বোনকেও পাঠায়। এখন সেও সর্বনাশের শিকার। এলাকার মানুষের কাছ থেকে শুনেছি এর আগেও দুইটা মেয়ের সঙ্গে এমন ঘটনা ঘটিয়েছে শ্বশুর হিটু শেখ। মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির চোখের পাতা নেড়েছে। তার অবস্থার সামান্য উন্নতি হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার deputy press secretary Abul Kalam Azad Majumdar.
শারীরিক অবস্থা খুব সামান্য উন্নতি হয়েছে। ওর কোমার লেভেল তিনে ছিল, আজকে সেটা পাঁচে উন্নতি হয়েছে এবং সকালে শিশুটি প্রথমবার মতো হাসপাতালে ভর্তি হওয়ার পর চোখের পাতা নেড়েছেন এবং তবে শ্বাসরোধের চেষ্টার কারণে তার মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বিঘ্নিত হয়েছিল এবং মস্তিষ্কে পানি জমে গিয়েছিল, যেটা এখনো অপসারণ করা সম্ভব হয়নি। তার বুকের মধ্যে যে বাতাসটা জমেছিল সেটা দূর করা গেছে এবং চিকিৎসকরা আশাবাদী হয়তো তার স্বাস্থ্যের অবস্থা আর একটু উন্নতি হবে।